আপনি যদি কৃষি কাম পছন্দ করেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার পেজটা ফলো করে রাখেন, এরকম ভিডিও সবসময় পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই।
কাম করো, ভিডিও দেন।
আজকে আপনারা দেখবেন আমরা বেসন কিভাবে খেতে ফালাই।
এই যে হামিদুল, আচ্ছা আপনি দেয় যে যেন উঁচা মাটিটা, এই মাটিটা টান দিয়ে যেন পানি ওনে নামিয়ে দাও, দেখো যে একলাই ক্ষেত সমান হয়ে যাবো। তো এমনি তো দিশাই পাওয়া যায়, এটা তার লেভেল করার কোনো দরকার নাই, পানি আছে এই খেতে। উঁচা হ্যাঁ চড়বো। তে এই যে টানের মাটিটা নিয়ে এনে দুপে দাও, দেখ কতক্ষণের মধ্যে দেখে ক্ষেত সমান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা দেখতেছেন হামিদুল কিভাবে কাম করতেছে। তো সবাই সকাল সকাল কামে ব্যস্ত, কারণ এনে কিছু বেসন ফালানো হবো। এর আগে যেটা বেসন ফালাইছিলাম ওটা পানির তলে গেছিল গা সব, ওইটা নষ্ট হয়ে গেছে। তো ওইটা আবার ক্ষেত অন্যজনের ক্ষেত ভাড়া সিস্টেম নিয়ে তাও করা বেসন ফালানো হইতেছে। যেহেতু আগের বেসনটা পানির তলে গেছে, এই মাটিটা টান মাটি, তো ওই হিসাবে এটার মধ্যে দেওয়া হইতেছে। তো মোটামুটি ক্ষেত সমানে বোধ হয়ে গেছে গা। আর কৃষি কামের বহুত কিছু বস্তু আছে, তার মধ্যে আমার নাঙ্গলটা মোটামুটি ধরেন একরকম ভাইরাল, তো নাঙ্গলটাও দেখাইতেছি। আর ক্ষেতটা কিন্তু এই যে এইরকম আছিল, নাঙ্গল দিয়ে টাইনে ই করা হয়েছে, তারপরে আবার এই সঙ্গ সইরা মই দেওয়া হইতেছে। মোটামুটি ধরেন ক্ষেত ই হয়ে গেছে, ভেতর হয়ে গেছে এখন। তো এই যে আদিল চঙ্গর মধ্যে খাড়িয়া রয়েছে, তো বড়িয়া ভাবে মই দিতেছে আর কি। তো আব্বা হাতে খেতে খেতে নিয়ে গেতেছে গরু কিনে, কারণ বড় মানুষ নিয়ে তো আর এনে পারবো না, ওই জন্য ছোট মানুষ দিয়েই ই করা হইতেছে। তো এই নাঙ্গল, এটা নাঙ্গল দিয়ে কিভাবে টানা হইলো হামিদুল, অল্প এই নাঙ্গলটা দেখাইতেছে, নাঙ্গলটা তো ভালোই ভাইরাল, আর নাঙ্গলটা বেচলাম মেলাডি। তো নাঙ্গল দিয়ে খালি ভুট্টা খেতেই টানি না, নাঙ্গলটা বহুত কামে লাগে। তো অল্প উদাহরণ হিসাবে অল্প দেখেন, কারণ এটা নাঙ্গল দিয়ে সবখানি টানা হয়েছে, টাইনা ই করা হয়েছে, তারপরে মই দেওয়া হইলো, এখন পুরো পুরি ভেতরে হয়ে গেছে আর কি। তো এই যে নাঙ্গল, এটা কিন্তু এই বাঁশের আচারও লাগান হারেন, কাঠের আচারও লাগান হারেন। তো অল্প খালি ওই টানে থেকে মাটিটা অল্প দুপে নামিয়ে দাও। তো নাঙ্গলটা আসলে এই মানে মাটি আইলানের কামটা বেশি ভালো। তো ওরকম যে মাটি টাইনা দুপের থেকে টানে থেকে দুপের আচ্ছা নিতেই ভালো হয়। তো অল্প দেখা নিল না, এটাই আর কি নাঙ্গলের বৈশিষ্ট্যটা, এটা যে খালি মাটি আইলানের কাম এটা আর কি। তো এটা আপনি আচ্ছা আপনি কি এটা বাঁশের আচারও লাগান হারেন, কাঠের আচারও লাগান হারেন, কোনো অসুবিধা নাই। আর কাঠের আচারিও একটা আছে, বাঁশের আচারিও আছে, কাম করতে লাগে ওই হিসাবে। তো যাই হোক, আমি তো মাটিটা একটু টাইনে টাইনে যেটা টানের মাটি আছে ওটা একটু দুপে নামিয়ে দাও না। আচ্ছা আপনি তো মাটিটা খালি নামিয়ে দাও। হ্যাঁ সার আব্বা এখন ছিটিয়ে দেবো না পরে দেবো, মই দেওয়া হইলে সার সার
ভালো।
হামিদুল, তুমি ক্যামেরাটা ধরো, আমি সার দিয়ে ছিটিয়ে দেই। মোবাইলটা হাতে রাখো, ক্যামেরা ধরো না অল্প, খালি অল্প চালু রেখে যে, তার মানে যদি কিছু সার টার না দেওয়া হয় তাহলে তার এই বেসনগুলো এরকম ভালো হবো না, তাই ওই জন্য অল্প কিছু সার দিয়ে দেবো। তো সারটা অল্প দেখে দিই কী কী সার আছে। অল্প খালি ডিএপি সারই না,
হ।
এটা হলো ডিএপি সার আর কি।
গরুর সামনে আবার ধরলে না, গরু এমনি খাবো।
বন্ধুরা আপনারা দেখলেন গরু দেওয়া মই দেওয়ার পরেও মাটি অল্প উঁচা নিচা থাকে, তার জন্যে আব্বা করছে কি চঙ্গর মধ্যে একটা কলা গাছ বাঁধতে বড়িয়ে এভাবে লাহে লাহে মাটিটা একদম প্লেন করে দিল, মানে একদম ফিনিশিং দিয়ে দিল। তো আঙ্গুরে বেসন ফালানোর জন্য ক্ষেত রেডি। তো আমি এক সাইডে থেকে বেসন ফালিয়ে আইতেছি আর আব্বা এক সাইডে থেকে জায়গাটা ক্লিয়ার করতেছে। আমার ছোটো ভাই হাসানেরও আবার নেট খুলে এইদিকে বেড়া, এই মেরা যেটা খালি জায়গা আছে এই মেরা বেড়া দিয়ে দেওয়া হবো, কারণ বাইরে মানুষের হাঁস টাস থাকে বা কুরকা টুরকা আইবো, ওই হিসাবে বেড়া দিয়ে ক্লিয়ার করে দেওয়া হবো। তো জায়গায় যে বেসন ফালানোর জন্য প্রসেস করা হলো বা বেসন আমরা ফালাইতেছি। তো ভিডিওটার সঙ্গে থাকবেন, পেজটা ফলো করে রাখবেন, পরবর্তীতে ধান কিভাবে চাষ করি সব দেখে পারবেন। তো সবাই এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন ভিডিওটা শেষ। আসসালামু আলাইকুম।